বৃন্দাবনে এসে জয়ধ্বনি, উলুধ্বনি, হরিধ্বনি করেন, এটা আমার কথা নয়, মহাজনী কথা। তাহলে এ যাবৎ যতটুকু ভুল করেছেন, অন্যায় করেছেন বা পাপ বলে যদি কিছু মনে হয়ে থাকে, সেটুকু সংশোধন এখানেই হবে। তবে সেই বিশ্বাস আর ভক্তি নিজের মধ্যে রাখতে হবে। তাহলে আমরা বৃন্দাবনে প্রত্যেকে এসেছি, সবার আগে ভগবান এসেছে। এবার ভগবানের কাছে আমরা আজকের কি চাইবো মা? দেখবেন প্রত্যেকটা মানুষ ভগবানের কাছে গিয়ে, মন্দিরে গিয়ে, তীর্থে গিয়ে, বিগ্রহের সামনে গিয়ে কিছু না কিছু চাইতে থাকে, কিছু না কিছু বলতে থাকে। তাহলে আজকের আমরা কিছু চাইবো না, কারণ সারা জনম চেয়েছি, যত দিয়েছে মন ভরেনি। আসতে ভাই, আজ আমরা চাইবো না, আজ আমরা দেব বলে এসেছি। কি দিতে এসেছি? কি আছে আমাদের, কি দেব? কিন্তু আজ আমরা দিতে এসেছি 16 আনা গোবিন্দের চরণে দিতে এসেছি। 10 ইন্দ্রিয় আর 6 রিপু। এই 16 আনা ভগবানের কাছে আজ আমরা দেব, আজ আমরা নেব না, চাইবো না। আর সেই সঙ্গে ভগবানের কাছে আমরা আমাদের মনের কথা জানাবো। আচ্ছা মায়েরা, ভগবানের কাছে ভক্ত প্রথমে পৌঁছে কিসের কথা জানায়? দুঃখের কথা জানায় না সুখের কথা জানায় গো মা? আসতে ভাই, টোন চেঞ্জ করে করে ভাইয়া।
ভজন করতে বলে, বলে একটু জমা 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 জমা, আর ভজন করে জমাতে বলতে।
জয় রাধে রাধে হরি বল। অমায়েরা, ভগবানের কাছে মন্দিরে গিয়ে, তীর্থে গিয়ে মানুষ ভগবানের কাছে কিসের কথা বলে? সুখের কথা বলে না দুঃখের কথা বলে? মা জননী বলুন। মন্দিরে গেলে, তীর্থে গেলে, ভগবানের সামনে গেলে আগে আমরা একটা কথা তো বলি, চুপ করে কি থাকি মা? অন্তরের একটা কথা আমরা বলি, সঙ্গে সঙ্গে ও বেরিয়ে আসে ভগবানকে দেখলে। সেটা সুখের না দুঃখের মা? সুখের। আস্তে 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 ভাই শোনাচ্ছ, একটু আস্তে, একটু রাখো। অমায়েরা, এই মা জননী বলছেন সুখের কথা বলি। আচ্ছা বাবা, সুখের কথা বলি কি বাবা? না, কোনোদিন সুখের কথা আমরা বলি না। যার যেটা অভাব অনটন দুঃখ, যার যেটা ঘাটতি, সেটাই কিন্তু আগেই আমরা বলে ফেলি। যার স্বামী মারা গিয়েছে সে মন্দিরে গেলে আগে ভগবানের কাছে গিয়ে নিজে কেঁদে ফেলবে, তুমি আমার পতিটাকে নিয়ে নিলে ভগবান, তুমি আমাকে বাঁচিয়ে রেখেছো কেন? যার সন্তান মারা গিয়েছে সে মন্দিরে গিয়ে ছেলেটার কথা মনে পড়ে যাবে, গোবিন্দ তুমি আমায় বাঁচিয়েছো কেন, আমায় নিয়ে নাও। যার গিয়ে রোগ, যার গিয়ে দুঃখ, যার গিয়ে শোক অনুতাপ, প্রত্যেকে মন্দিরে গিয়ে গোবিন্দের কাছে কাঁদে, তার যন্ত্রণার কথা, কষ্টের কথা আগে বলে। আর অনেকে মানুষ প্রত্যেকে জন কাঁদতে কাঁদতে শুধু এইটুকু বলে, তুমি কেন এত কাঁদাও ভগবান, তুমি কেন এত দুঃখ দাও, তুমি এত কষ্ট কেন দাও? সেই গোবিন্দ দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতে চাইছেন, তোমরা যখন একটা আঙুল তুলে আমার দিকে বলো এত কাঁদাও কেন, এত দুঃখ দাও কেন, তোমাদের ওই হাতের মধ্যে তত্ত্ব লুকিয়ে রয়েছে। একটা আঙুল তোমরা ভালোই ভালোই আমার দিকে ছুঁড়েছ, তুলেছ, কিন্তু আরো 4টে আঙুল ঘুরে তোমাদের দিকে রয়েছে। আর ওখানেই তত্ত্ব বোঝাতে চাইছেন, আমি কারোর কাঁদাই না, আমি কারোর দুঃখ দিই না, তোমাদের এই 4 আঙুল কপালের দোষে কর্মগুণে তোমরা কাঁদো, তোমরা কষ্ট পাও, তোমরা সাজা পাও।
আমি কিন্তু কারোর স্বামী কেড়ে নিই না, আমি কারোর সন্তান কেড়ে নিই না। তোমার বাড়ির যে অভাব, তোমার বাড়ির যে কষ্ট, তোমার বাড়ির যে অনটন, তোমার যে অবস্থা, এর জন্য আমি দায়ী নয়, এর জন্য তুমি নিজেই দায়ী, তোমার কর্মফল দায়ী। তাই জন্ম হোক যথাযথ কর্ম করো ভালো। তোমার পাশের বাড়ির মানুষ যে মানুষটা কোনোদিন ভগবানকে ডাকে না, দান ধ্যান করে না, হরিভক্ত পরায়ণ হতে দেখেননি বা দেখেও না, অথচ সেই মানুষটার তালার উপরে তালা যা ধরছে সে একেবারে মাটি মুঠো করলে তার সোনা হয়ে যাচ্ছে। আর তুমি যত ভগবান ভগবান করছো তত তোমার রোগ শোক দুঃখ যন্ত্রণা সোনা বিক্রি করে দেনা ভিটে মাটি চাতি হয়ে যাচ্ছে। ভাবছো তাহলে ওর মতো আমি ভগবানের নাম ছেড়ে দিয়ে ওর মতোই থাকি? মহাজন বললেন না, এ জন্মে ওর যে ওই ভালো দিন যাচ্ছে এর জন্য ও বিগত সময়ে একটু ভালো কিছু করেছিল, তাই ওর ভালো দিন যাচ্ছে। আর এখন যে তোমার টানাটানি ক্রাইসিস পরিস্থিতি যাচ্ছে, এর জন্য তোমার বিগত সময়ে কোথাও একটা অঙ্কে ভুল ছিল, যে জন্য উত্তর এখন মিলছে না, একটু এদিক ওদিক দোলাদুলি হতে হচ্ছে। তাহলে অন্যের দিকে না তাকিয়ে নিজের কপালের গুণে, নিজের কর্মদোষে তুমি সাজা কষ্ট যন্ত্রণা পাচ্ছ। তাই যত যন্ত্রণা পাবে তত মানুষের গলা জড়িয়ে ধরে না জানিয়ে তত গোবিন্দের চরণতলে গিয়ে তোমায় বলতে হবে। গীতার বাণী অনুযায়ী মানুষের গলা জড়িয়ে ধরে মনের কথা বললে কি হয়? মানুষ দুঃখের কথায় সুযোগ খোঁজে আর সুখের কথায় হিংসা করে মা। সেই জন্য মনের যত যন্ত্রণা কষ্ট মানুষের গলা জড়িয়ে ধরে না জানিয়ে স্বয়ং ভগবান শ্রীগোবিন্দের কাছে জানাতে হবে। আর তিনি একমাত্র আমাদের জ্বালা দূর করতে পারে, কারণ তিনি ছাড়া আর জ্বালা দূর করবার কেউ নেই, তিনি ছাড়া আর মুক্তি শান্তি তৃপ্তি আনন্দের পথ আমাদের নেই। তাই আজ আমরা তাকে জানাতে এসেছি বৃন্দাবনে, কারণ এখানেই তিনি রয়েছেন। আর সেই ভগবানের আজ আমরা লীলামৃত আস্বাদন করতে এসেছি। সেই ভগবানের জন্ম লীলার মধ্যে দিয়ে দেখব গোবিন্দ তার জন্ম লীলার মধ্যে দিয়ে বুঝিয়ে দিচ্ছেন যে দেখো, তোমরা যারা এত কাঁদো, এত কষ্ট পাও, নিজেদেরকে দাবি করছো, একটু ভালো করে ভেবে দেখো, আমার আগে কেউ কষ্ট পাওনি, তোমরা জেনে রেখো। জীবনের আর এক নাম যন্ত্রণা। তা সেই জীবনের আর এক নাম যন্ত্রণা গোবিন্দের লীলা পালা আমরা শুনতে এসেছি মা। পালার মধ্যে লীলার মধ্যে প্রত্যেকের মধ্যে জীব শিক্ষা লুকিয়ে রয়েছে। সেই অনাদির আদি গোবিন্দ বলছেন, তোমরা একবার আমার জন্মলীলার দিকে তাকিয়ে বুঝতে পারবে যে আমি কতটুকু যন্ত্রণা পেয়েছি। আমার আগে মন বলে তোমরা কেউ যন্ত্রণা পাওনি আর পাবেও না। প্রথমে দেখে নিন মায়েরা, আপনি আমি আমরা যারা পৃথিবীতে এসেছি, ও মায়েরা, আমরা তো আমাদের আলয় কুঠিরে গৃহে আমাদের ঘরে এসেছি, জন্মেছি আমরা। কিন্তু ভগবান জন্ম নিয়েছেন তার আলয় কুঠির গৃহে নয়, ভগবান জন্ম নিয়েছেন তার শত্রুর আলয় কুঠিরে। মানে শত্রুর গৃহ বলা ভুল হবে, শত্রুর জেলখানাতে। আচ্ছা, এতগুলো মায়েরা আছেন, বলুন তো মা, আমরা কেউ কি শত্রুর জেলখানাতে জন্মগ্রহণ করেছি?
আমা করেছে কি মা? ভালো করে ভেবে দেখুন। এবার সেই গোবিন্দ বলছেন, আমি তো শত্রুর জেলখানাতে জন্ম নিয়েছি, আমারও শত্রু আছে, তোমাদের শত্রু আছে। তোমাদের শত্রু বিষয় নিয়ে হয়েছে, তোমাদের নিজেদের মধ্যে বড় হয়ে শত্রু পেয়েছো, কিন্তু আমার শত্রু বিষয় নিয়ে নয়, সংশয় নিয়ে হয়েছে। সে কবে শুনেছে আমি তার মৃত্যুর কারণ, এই ভেবে আমার আসবার আগে আমার বাবা মায়ের তো হাতে লোহার শিকল দিয়ে বেঁধে রেখেছে, নির্যাতন করছে। শুধু তাই নয়, আমার আগে আমার সাত সাতটা ভাই বোনকে তিনি বধ করেছে, নিধন করেছে। তাহলে আমার শত্রু আর তোমাদের শত্রুর দিকে তাকিয়ে দেখো, যন্ত্রণা যন্ত্রণা বলো যে আমার এত কষ্ট, আমার এত জ্বালা, একবার আমার দিকে তাকিয়ে দেখো। তাহলে তোমাদের শত্রু আছে, আমার শত্রু আছে। আমি এসেছি শত্রুর জেলখানাতে, তোমরা এসেছো নিজেদের গৃহে। তোমরা জন্ম নিয়ে তোমাদের মায়ের কোল পেয়েছিলে, মা দুগ্ধ দিয়েছিল, কিন্তু আমি জন্মানোর পরে আমার মা অচৈতন্য হয়ে গিয়েছিল। মায়ের কোল কেন, মায়ের দুগ্ধ এক ফোঁটাও আমি পাইনি আমার মুখে। এবার মায়েরা বলুন, আস্তে ওদিকে দেখুন, যে বাচ্চা জন্ম নিয়ে মায়ের কোল পায় না, দুগ্ধ পায় না, সেই বাচ্চাটা সুখী না দুঃখী গোমা? আস্তে আস্তে বলুন, একটু কথা বলুন, ছোট্ট একটা উপমা। যে বাচ্চা জন্ম নিয়ে মায়ের কোল দুগ্ধ পায় না মা, সেই বাচ্চা সুখী না দুঃখী মা? দুঃখী। তাহলে ভগবানের জীবনটা দেখুন, তিনি কিন্তু শুরু থেকেই দুঃখ। এইবারে বলছেন মায়ের পরে আসছে বাবা। তোমরা প্রতি প্রত্যেকে কম বেশি তোমাদের বাবার কোলে কাঁধে পিঠে চড়েছ, তোমাদের বাবারা চেষ্টা করেছে তোমাদের অভাব অনটন পূরণ করতে, আদরকে পূরণ করে দিতে। কিন্তু আমার বাবার কোলে আমি উঠেছিলাম, আমার বাবা বেশিক্ষণ ধরে রাখেনি। মায়ের কোল দুগ্ধ তো পাইনি, বাবার কোল পেলাম তো বাবা ধরে রাখেনি। কেন না বাবা জানে এর যদি আর একটু ধরে রাখি, আর একটু যদি ধরে রাখি, এর আগে সাত সাত জনার কান্না শুনে আমার শত্রু প্রত্যেককে ধরে আষাঢ় মেরে মৃত্যুদণ্ড দিয়েছে, এর কান্না যদি আবার আমার শত্রুর কানে পৌঁছে যায়, তবে একেও আমি হারিয়ে ফেলবো, ধরে রাখতে পারবো না। তাই বাবা সঙ্গে সঙ্গে দরজা খোলা দেখতে পেয়েছে, ওই সদ্যজাত সন্তানকে ওই রাতের মধ্যে কোলে করে নিয়ে এপার থেকে ওপারে পার করে রেখে আসলেন, ভালো থাকবে বলে। ওই বাবা যখন নদীটা পার করে এপার থেকে ওপারে রেখে গেলেন, মা ওই নদীটার নাম কি? হরি বল, হরে কৃষ্ণ। যে নদীটা পার করে ভগবানের বাবা রেখে আসলো সেই নদীর নাম কি? এদিকে বলছে ডায়মন্ড হারবার নদী। মা এপার থেকে মায়েরা বলুন নদীটার নাম কি? সবাই জানেন, যমুনা। রাধে রাধে, যমুনা ও যমুনা, নীল যমুনা। সেই যমুনা নদী পার করে ভগবান বুঝিয়ে দিয়ে আসছেন, আমি যেমন নদী পার হলাম, তোমরা যারা এপারে এসেছো মাথায় রেখো, তোমাদেরও সকলের পার হতে হবে। গোবিন্দ বোঝাতে চাইছেন আমার তো অনেক ক্ষমতা, আমি একা একা তো পার হতে পারতাম, আমি এত দস্যু দৈত্য মেরেছি, আমি কি একা পার হতে পারতাম না? যে ভগবান আসার পরে একবার লক্ষ্য রাখুন মা, যে ভগবান আসবার পরে লোহার শিকল খুলে যায়, অন্ধকার কারাগার আলো হয়ে যায়, প্রহরীরা ঘুমিয়ে পড়ে, সেই ভগবান কি একলা একলা নদী পার হতে পারতো না? কিন্তু গোবিন্দ বুঝিয়ে দিলেন, নদী কখনো একা একা পার হতে নেই। তোমার অনেক ক্ষমতা থাকতে পারে, তুমি মাস্টার, উকিল, barrister, doctor, engineer, police officer, তুমি ধনী মানি গুণী, তুমি মন্ত্রী মিনিস্টার হতে পারো, কিন্তু পারাপারের সময় তখন এই ক্ষমতা কোনো কাজে লাগবে না। তাই আমি যেমন আমার পিতাকে আশ্রয় করে নদী পার হয়েছি, তোমরাও প্রতি প্রত্যেকেই ভব নদী, মায়া নদী, সংসার নদী গুরুরূপ পিতার চরণ আশ্রয় করে পার হবে। ওপারে বাবা রেখে আসলো আর একটা মায়ের কোলে বড় হচ্ছি, তখনও আমার শত্রু আমার পিছু ছাড়ছে না। যুক্তি দেখুন কিরকম। আমি যখন ওপারের ছোট্ট শিশু, তখন আমার শত্রু এপার থেকে একবার অঘাসুরকে পাঠিয়ে দিচ্ছে, একবার বকাসুরকে পাঠিয়ে দিচ্ছে, একবার তৃণাবর্তকে পাঠিয়ে দিচ্ছে, একবার পুতনাকে পাঠিয়ে দিচ্ছে। তাহলে আমার বাচ্চা বয়সে কত ঝঞ্ঝা এসেছে, কিন্তু এত যন্ত্রণা এত কষ্ট পেলেও আমি আমার লক্ষ্য থেকে সরিনি। দেখুন মা, জীব শিক্ষা দেখুন মা, শুধু হরিনাম শুনলে হবে না, প্রত্যেক লীলা পালা তত্ত্ব তথ্য দৃষ্টান্তের মধ্যে জীব শিক্ষা দিয়ে রেখেছে। শুনলে কিন্তু পাপ দূরে যায় না। কারণ হিন্দু শাস্ত্রে ভক্তির 9টা ধাপ বা সিঁড়ি আছে, একত্রে বলা হয় নববিধা ভক্তি। ভক্তির শুরুতেই আছে শ্রবণ, আর তারপরে আছে কীর্তন। শোনার পরে হৃদয়ঙ্গম করতে হবে। কীর্তন মানে হৃদয়ঙ্গম, সেটাকে অনুভূতির জায়গায় নিয়ে যেতে হবে, কি বলতে চাইছে তার লীলার মধ্যে দিয়ে। তাহলে ভগবান বললেন, তোমরা যারা কাঁদো মন্দিরে এসে জানাও আমার এত জ্বালা, আমার এত কষ্ট, আমার এই হয়েছে, ওই মেরেছে, ওই ধরেছে, ওই কেড়েছে, ওই হয়েছে, তোমরা আমার দিকে তাকিয়ে দেখো আমার কত জ্বালা। তাহলে জীবনের আর এক নাম যন্ত্রণা। যন্ত্রণা জ্বালা ছিল, আছে, থাকবে। এত কষ্ট পেলেও আমার শত্রু আমার ঘর ছাড়া করলো, বাবা মায়ের কোল ছাড়া করলো, আমার ভাই বোনকে কেড়ে নিল, আমার এপারে আসার পরে পুতনা অঘাসুর বঘাসুরকে পাঠিয়ে আমার নিধনের চেষ্টা করলো, তবু আমি আমার লক্ষ্য থেকে সরিনি। আমার লক্ষ্য কি? আমি গীতাতে বলে রেখেছি, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত যদ্ভুত্থানম ধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে, সম্ভবামি যুগে যুগে, সম্ভবামি যুগে যুগে। লক্ষ্য হলো এটা, এত কষ্ট পেলেও আমি আমার লক্ষ্য থেকে সরিনি। তোমরা আমার লীলা পালা শোনো, শুনে জানো, উপলব্ধি হও, উপনীত হও যে তোমরাও কোনোদিন যত কষ্ট পাবে লক্ষ্য থেকে সরে যাবে না। ভগবানের লক্ষ্য কি? দুষ্টের দমন, সৃষ্টির পালন।